আসসালামু আলাইকুম। খুব অল্প দিনের ভিতরেই আরবি শিখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং এই ছোট ছোট কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ এগুলো মুখস্থ রাখতে হবে। তাহলেই আশা করি অল্প দিনের ভিতরেই আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখেন এখানে যেমন আমি প্রথম এসেছি, এর আরবি কি? আনা আউয়াল ইজি। তো এখানে আনা অর্থ কি আমি, অবশ্যই মনে রাখবেন সর্বপ্রথম আনা, এই আনা দিয়েই সব শব্দ এবং বাক্যগুলো তৈরি করা আছে, আমি দিয়েই সব। তো অবশ্যই আশা করি এটা মুখস্থ হয়ে গেছে যে আনা এর বাংলা কি আমি। এবারে আউয়াল ইজি অর্থ কি প্রথম এসেছি, আউয়ালের বাংলা হচ্ছে প্রথম, ইজি অর্থ কি এসেছি। তো আনা আউয়াল ইজি, আমি প্রথম এসেছি, হয়তো এখানে বা ওখানে, যাই হোক। তো এরপরে আছে আমি এটা পছন্দ করি। তো আনা অর্থ আমি এবং হুব্বুস হাদা অর্থ কি পছন্দ করি, এটা পছন্দ করি। তো এখানে দেখেন হুব্বুস অর্থ কি পছন্দ করা। আবার অনেক সময় আমরা বলে থাকি যে হুব্বুন, হুব্বুন বা হুব্বুস, আসলে এক একজনে এক একটা বলে, যাই হোক। তো হুব্বুস হাদা, হাদা অর্থ কি এটা বা এইটা। তো আনা হুব্বুস হাদা, আমি এটা পছন্দ করি। আমি এখনই আসতেছি, এর আরবি হচ্ছে আনাদাহিন ইজি। তো এখানে শুধু এখনই, এর আরবি কি দাহিন, এবং আসতেছি এর আরবি ইজি। তো দেখেন প্রথম বলছিলাম কি যে ইজি এর বাংলা কি এসেছি এবং ইজি অর্থ কি আসতেছি এখানে। তো আসলে এই ইজি দিয়ে বিভিন্ন রকমের মানে সিচুয়েশন অনুযায়ী কথা বলা যায়, কথা বলতে হয়। যে ইজি অর্থ এসেছি বা আসতেছি বা আমি আসবো এরকমের। তো এখানে দাহিন অথবা আলহিন এর বাংলা কি এখন, তো সেই এখন থেকেই এখনই। তো আনা দাহিন ইজি, আমি এখনই আসতেছি। যাই হোক, এরপরে আছে আমি এইটা পারবো না, এর আরবি হচ্ছে হাদা আনা মা ইকদার। তো এখানে দেখেন এইটা, এর আরবি কি হাদা, এটাও তো আশা করি মুখস্থ হয়ে গেছে। তো আনা অর্থ আমি, হাদা অর্থ এইটা বা এটা, এবং মা ইকদার অর্থ কি পারবো না। আবার দেখেন শুধু যদি ইকদার বলেন তাহলে কি পারবো, মা ইকদার হচ্ছে পারবো না, ইকদার হচ্ছে পারবো। এখানে শুধু মা শব্দটি বসেছে এই জন্য কি না বুঝিয়েছে, বা মাই বা মো, এর বাংলা কি না, এবং ইকদার অর্থ কি পারবো।
যাই হোক, এরপর আছে আমি কিছু জানি না, এর আরবি হচ্ছে আনা মাফি মালুম। আসলে সৌদি আরব এই শব্দটি অত্যন্ত প্রয়োজন পড়ে অনেক ক্ষেত্রে। তো এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ কি জানি না বা বুঝি না। আবার অনেক সময় এরকমেরও বলে থাকি যে আমি কিছু জানি না। আবার এখানে আনার পরে সাই শব্দটি ব্যবহার করতে পারেন যে আনা সাই মাফি মালুম, আমি কিছু জানি না। মূলত সাই অর্থ কিছু এবং মাফি মালুম অর্থ জানি না। আবার যদি বলেন যে আনা মালুম, তাহলে কি আমি জানি অথবা আমি বুঝি। এরপর আছে আমি পরশু আসব, মানে কালকের পরের দিন। এর আরবি কি বাদ বুখরা। কালকের পরের দিন এর আরবি হচ্ছে বাদ বুখরা এবং ইজি অর্থ কি আসব। তো এখানে আনা বাদ বুখরা ইজি, আমি পরশু আসব অথবা কালকের পরের দিন আসব। এরপর আছে আমি তাদের বলছিলাম, এর আরবি আনা হুম কাল্লামতুক। তো দেখেন এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ শব্দ এবং অর্থ মুখস্থ রাখবেন। হুম এর বাংলা হচ্ছে তাদের, তাদের এর আরবি কি হুম, এবং কাল্লামতুক অর্থ কি বলেছিলাম, আমি তাদের বলছিলাম, অথবা বলতে পারেন যে আমি তাকে বলছিলাম, যাই হোক একই কথা। তো আনা হুম কাল্লামতুক এর বাংলা জানতে পারলাম আমি তাদের বলছিলাম যে এখানে আসতে, হেনা ইজি এরকমের, বা ওখানে যেতে, হুনক রো, যাই হোক। এরপর আছে আমি সত্যিই দুঃখিত, এর আরবি হচ্ছে আনা হকিকিউন আসিফ। তো এখানে দেখেন সত্যি এর আরবি কি হকিকিউন এবং দুঃখিত এর আরবি হচ্ছে আসিফ। তো আনা হকিকিউন আসিফ, আমি সত্যিই দুঃখিত। তো আসলে দেখেন এই যে ছোট্ট ছোট্ট শব্দ এবং অর্থগুলো, এগুলো যদি একটু মুখস্থ করেন, তারপরে কি শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করেই আরবিতে কথা বলা যায় সহজেই। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।